নেতারা পলাতক অবস্থায় আছেন বা দেশের বাইরে আছেন, দেশে এরকম বত্রিশ নম্বরের মতো ভাঙচুর চলছে, বড় বড় নেতাদের বাড়িঘর, সমর্থকদের বাড়িঘর ভাঙচুর, জ্বালিয়ে পুড়িয়ে দেয়া হচ্ছে, অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, সেখানে এরকম কর্মসূচি কিভাবে কর্মীরা পালন করবেন? আদৌ কি কেউ করতে সাহস পাবেন? এরকম কর্মসূচি দিয়ে কি কর্মীরা বিপদে পড়বেন না যদি যে, যে বা যারা রাস্তায় নামবেন?
A general loves his soldiers. That is also part of the philosophy of a great military.
hmm.
হ্যাঁ, যেই যেই সেনাবাহিনীতে বা যেই সামরিক বাহিনীতে সেনাপতি অথবা যিনি জেনারেল, তিনি যদি তার সোলজারদেরকে ভালো না বাসেন, that that armed forces, that military shall never function properly.
হুম।
That's how it happens. Awami লীগের কি ভোটার কম? না, ভোটার কম না। আজকে যেই অন্যায় অত্যাচার চলছে, হুম, তাতে করে কি ভোট কমে যাবে? না, কমে যাবে না, সমর্থক ঠিকই থাকবে। কিন্তু যেই পরিমাণ সমর্থক আপনার আছে, সেই পরিমাণ সমর্থককে যদি আপনি সুসংগঠিত করতে পারতেন, করতে পারেন, তাহলে তো আপনি you are a formidable force. আমি বলি না আপনাকে আতঙ্ক ছড়াতে হবে, আমি বলি না আপনাকে সন্ত্রাস করতে হবে, আমি বলি না আপনাকে গায়ের জোর খাটাতে হবে, কিন্তু একটা ঘরে যখন একশো জন লোক থাকে, আপনার সাথে চল্লিশটা লোক যদি থাকে, সে সংখ্যাগরিষ্ঠ না হলেও it's a big number. ডেমোগ্রাফির সায়েন্সে it's a big number, it's a formidable force. So Bangladesh Awami লীগের সমর্থক তার কমে যায়নি, কিন্তু তারা ছিন্ন ভিন্ন অবস্থায়, হ্যাঁ, মানে কি বলে যেটা ওই যে লাঠিচার্জ করে যেটা ছত্রভঙ্গ, হ্যাঁ, ছত্রভঙ্গ অবস্থা আছে, তাদেরকে সুসংহত করে নিয়ে আসা। এই তো আপনি যখন কোনো যুদ্ধে যাবেন, যখন কোনো সংগ্রামে যাবেন, তখন সেখানে একটা ওয়ার কাউন্সিল থাকে। মানে ঠিকই আছে, যে কোনো যুদ্ধ বা যে কোনো সংকটময় পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য তো একজন জেনারেল থাকবে বা একজন নেতা থাকবে, বাট then again কেউ স্কাউটিং করবে, কেউ রেকি করবে, হ্যাঁ, কেউ একটা কৌশল নিরূপণ করবে, কেউ পাহাড়টা কত উঁচু উঁচু কতটুকু নিচে নামতে হবে, সব পরিমাপ পরিসংখ্যান নিয়ে সামনে বসবে। এবং এই ওয়ার কাউন্সিলের সকলে মিলে আলাপ আলোচনা করেই ভালো মন্দ মিলিয়ে অপটিমাইজড যে সলিউশন, অর্থাৎ যুদ্ধে আমাকে জয়ী হতে হবে কিন্তু আমার সবচেয়ে কম সংখ্যক হতাহতের সংখ্যার মধ্যে দিয়ে, অর্থাৎ যুদ্ধ জয় করাই জেনারেল বা নেতার একমাত্র লক্ষ্য নয়, জয়ী হওয়া লক্ষ্য, কিন্তু সেই জয়ী হতে গিয়ে নির্বিচারে তিনি তার ভালোবাসার মানুষদেরকে হারাতে পারেননা। মাঝে মাঝে একটু দাঁড়িয়ে থেকে দম নিতে হয়, বুঝলেন আমি কি বললাম?